রানীনগরের রাতের অন্ধকারে মনোজ মণ্ডল নামের এক তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী 51 বর্ডারপাড়া এলাকায়। বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় গুলি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর 51 বর্ডারপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে মনোজ মণ্ডল নামের এক তৃণমূল কর্মীর বাড়িতে ঢুকে কিছু দুষ্কৃতীরা, তারপর তাকে বাইরে থেকে ডাকাডাকি করা হয়। তার স্ত্রী টিনের ছাপ খুলতেই বাড়িতে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। এরপর মনোজ মণ্ডলকে বিছানায় ঘুমন্ত অবস্থায় গুলি করা হয়। তার পেটে গুলিগুলো লেগে এফোর ওফোর হয়ে গেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানেই তার চিকিৎসা চলছে।
রাতে এসে ডাক দিতেছিল, দিয়ে আমি উঠে উঠে আমি দরজা খুলি, খুলে আমাকে জোরসে করে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি পড়ে গেছি চেয়ার নিয়ে।
কে সেটা ধাক্কা দিয়েছিল?
রাজবীর ছিল আর বিশ্বজিৎ ছিল, সঞ্জয় ছিল আর ইয়া জগ ছিল।
তারপরে
দিয়ে আমি তখনকার আমি পড়ে যাই, তখনকার ওদের কী করে এদিকে ঢুকে একটা ফায়ার করেছে, ওটা লাগেনি। তারপর একটা ফায়ার করেছে, ও ঘুমিয়েছিল, দিয়ে ওর লেগে গেছে। তখন লেগে গেছে, তখনকার আমি মামা মামা কে আছেন আসেন, ইয়া মেরে ফেললো বললে চিল্লাছি। তখন সবাই এসেছে, এসে সবাই যখন ওরা বললো যে চল লোক চলে আসছে পালাই, তখন টপ করে পালাইছে। আর বাচ্চা ছেলে পিলেগুলো উঠে কাঁদতেছিল, ওদেরকেই ধরেছি আমরা। ওর বাবা মেয়েটাকে নিয়েছে, আমি ছেলেটাকে নিয়েছি। ঠান্ডাতে হালছে তাই গুলি ফায়ার করেছে।
ফায়ার বলতে কি ফায়ারের কথা বলছেন? গুলি ফায়ার করেছিল?
হ্যাঁ, দু রাউন্ড চালিয়েছিল।
কটা গুলি চালিয়েছিল? কাউকে কি গুলি লেগেছে?
হ্যাঁ, আমার স্বামীর লেগেছে।
আর একটা গুলি কি হয়েছিল?
আর একটা গুলি পড়েছিল মাটিতে।
পরে কি সেটা পুলিশ নিয়ে এসছে?
হ্যাঁ, পুলিশে নিয়ে এসেছে।
পুরনো রাজনৈতিক বিবাদের জেরে এই হামলা হয়েছে বলে জানা যায়। বিজেপির দিকে হামলার অভিযোগ উঠেছে। রানীনগর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে ইতিমধ্যেই একজন বিজেপি কর্মীকে আটক করেছে পুলিশ। মালিবাড়ি এক অঞ্চলের প্রধান জাহাঙ্গীর আলম দাবি করেন, মনোজ মণ্ডল গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হয়ে ভালো কাজ করেছিল, সেই জন্য বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে তার উপর আক্রমণ করেছে।
হ্যাঁ, গত রাত্রে রাত 12টা 20 মিনিটে কয়েকজন বিজেপির দুষ্কৃতী আমাদের পার্টির কর্মী মনোজ মণ্ডলকে রাত্রি 12টা 20 মিনিটে অতর্কিতভাবে বাড়িতে ডাক দেয় এবং ডাক দিয়ে তখন দরজা খুলে তখন তারা ঢুকে দুটো গুলি চালায়। একটা গুলি বুকে লাগে এবং একটা পায়ে দিয়ে চলে যায়। তাকে আহত অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে।
গুলি করার কারণ কি?
গুলি করা সে মানে গত পঞ্চায়েত ভোটে সে আমাদের তৃণমূল কংগ্রেস ভালো করবে এবং ভালো ভোটে খেটেছিল, আর ওরা যারা দুষ্কৃতী তারা বিজেপির হয়ে খেটেছিল, এই কারণে তাকে গুলি করা হয়েছে।
তৃণমূল করার জন্যই তাকে গুলি করা হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে রানীনগর 2 ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি আসিফ ইকবাল দাবি করেন, মনোজ মণ্ডল বিজেপি কর্মী, তৃণমূলের দুষ্কৃতীরাই রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে তার কর্মীকে গুলি চালিয়েছে। এই ঘটনার এই হামলার পিছনে শাসক দলের দুষ্কৃতীরা যুক্ত আছে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
না না, তৃণমূল কর্মীকে আমাদের কেউ গুলি করেনি। আমাদেরই দেখছি বিজেপির একজনকে ধরে নিয়ে এসছে। আর যিনি খুন হয়েছেন, ইয়ে হয়েছেন, আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সে আমাদেরই লোক, বিজেপি, তৃণমূলের তো কেউ নয়।
তাহলে কি অস্বীকার করছে বলছেন?
হ্যাঁ, অবশ্যই, যে গুলিবিদ্ধ হয়েছেন সে আমাদেরই লোক, বিজেপি কর্মী।
জখম ব্যক্তির স্ত্রী অভিযোগ করছেন তিনি তৃণমূল করুন।
না না না, জখম ব্যক্তির স্ত্রীকে ভয় দেখিয়ে, তৃণমূলের লোকজন ভয় দেখিয়ে বলেছে যে তুমি নিজে বলবা যে কি আমরা তৃণমূল করি, নাহলে তোমাদের নামে বিভিন্ন কেস দেওয়া হবে। সেই ভয়ে উনি অভিযোগটা করছেন।